আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে উন্নত রাষ্ট্রের যে ঘাস, মানে আমেরিকার রাষ্ট্র, মানে আমরা তো এভাবে জানি যে বিশ্বে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্র চাইতে আপনার ক্ষমতা অথবা উন্নত সব দিকে কিন্তু আপনার আমেরিকা কিন্তু অনেক ঊর্ধ্বে। তো সেই আমেরিকার ঘাস কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে। এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু সেই আমেরিকার শহর থেকে কিন্তু এই ঘাসটা কিন্তু আমাদের বাংলাদেশে এসেছে। তো এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। মূলত এই ঘাসটা আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেখান থেকে এই ঘাসটা আনার কারণেই কিন্তু আমাদের দেশে এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসের কোনো বিকল্প নাই। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসে পাতা অনেক বেশি পাতা, মানে পাতাগুলি অনেক বড় লম্বা হয়ে থাকে। তো দেখেন, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এটা গোড়া থেকে কেটে দিলে কিন্তু গরু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। আর ছাগলের ক্ষেত্রে একটু আপনার কাঁচি অথবা দা অথবা জাতা যে কোনো জিনিসের মাধ্যমে আপনার এতটুকু এতটুকু করে আপনি কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। এই যে আমার সামনে দেখেন একটি ঘাসগুলো দেখেন কত সুন্দর ঘাস, ঘাস আর ঘাস। এরকম ঘাস থাকলে কিন্তু আপনার গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ হচ্ছে এই ঘাস আপনার একটা জমিতে, সাপোজ আপনি একটি জমিতে ঘাসটা রোপণ করলেন, দেখা যায় জমিটার এক প্রান্ত থেকে কাইটা খাওয়াইতে খাওয়াইতে অন্য প্রান্ত পর্যন্ত যাইতে যাইতে দেখবেন যে আপনার ঘাস আবার পুনরায় হয়ে গেছে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো উন্নত জাতের উন্নত মানের ঘাস, বিদেশি জাতের ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। মূলত এই ঘাসগুলো কিন্তু অনেক মোটা হয়ে থাকে। তো দেখেন, আমি এখান থেকে দেখাবো আপনাদেরকে একটি ঘাস দেখাবো যে ঘাসটা কীরকম, ঘাসটা আসলে কীরকম মোটা। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসের জমিটার ভিতরে দেখেন প্রচুর পরিমাণে ঘাস। এরকম ঘাস যদি থাকে তাহলে আপনার গরু ছাগল পালন করতে কোনো অসুবিধা হবে না। আমি বলবো, যদি যে সকল ভাইরা খামার গড়ার উদ্যোগ নিচ্ছেন অথবা যারা খামার গড়েছেন, আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন। তো আপনি কোন ঘাস চাষ করবেন সেটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি আশা করব অথবা আমি বলবো যে আপনারা ভাই যেই ঘাসই রোপণ করেন, যেই ঘাসটায় ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে, একটু মানসম্মত ঘাস, সেই ঘাসটা রোপণ করবেন, তাহলে আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু ঘাস দেখেন অনেক মোটা মোটা ঘাস।
এই ঘাসের কিন্তু পরিপক্ক কাটিং পাবেন আমাদের কাছে, অথবা এই ঘাসের চারাও পাবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।